স্বাগত খন্দকের যুদ্ধের ইতিহাসে। বন্ধু, তোমার ছাড়ো উদ্বেগ, সুতীক্ষ্ণ কর চিত্ত, মদিনার মাটি দুর্জয় ঘাটি, বুঝিনেক দুর্বৃত্ত। বদর উহুদের যুদ্ধ ছিল মুসলমানদের আত্মরক্ষার লড়াই, যাতে সৃষ্টিকর্তার কৃপা আর মুসলমানদের অসম সাহসিকতাই তাদের ভাগ্য নির্ধারণ করেছিল। এর বাইরেও ছোটখাটো খণ্ডযুদ্ধ সংগঠিত হয়েছিল মদিনার আশেপাশে, যার সবগুলিতে মুসলিম বাহিনী বিজয়ী হয়েছিল। মুসলমানদের অব্যাহত বিজয় দেখে মক্কার কোরাইশ এবং মদিনার ইহুদিরা ক্রোধ ও হিংসার আগুনে জ্বলতেছিল। তারা এবার ঐক্যবদ্ধ হয়ে দশ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে মদিনাকে ধুলায় মিশিয়ে দিতে উদ্যত হল ছয়শো সাতাশ সালে। তিন হাজার ঘোড়া, সাড়ে চার হাজার উট, প্রচুর অস্ত্রশস্ত্র, দরকারি রসদ ও আনুষঙ্গিক মালসামানা সহ দশ হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে মদিনার দিকে রওনা হলে হলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেয়ে বেশ চিন্তিত হলেন। ঠিক সেই সময় ঐতিহাসিক সাহাবী, যিনি পারস্য মানে ইরানের এক অগ্নি পূজারীর ভূস্বামীর একমাত্র ছেলে ছিলেন এবং বহু কষ্ট করে দুর্গম পথ পাড়ি দিয়ে মদিনায় এসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ইসলাম গ্রহণ করেছিলেন, তিনি নবীজিকে পরামর্শ দিলেন মদিনার তিন দিকে খাল বা পরীক্ষা খনন করে আত্মরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরামর্শ গ্রহণ করে সাথে সাথে পরীক্ষা খননের কাজে নেমে পড়েন তিন হাজার সাহাবী নিয়ে। এই পরীক্ষা খননে স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কাজ করেছিলেন। পরীক্ষাটা দৈর্ঘ্যে ছিল পাঁচ হাজার পাঁচশো চৌচল্লিশ, চওড়ায় ছিল চার পাঁচ এবং গভীরতায় তিন মিটার। যেদিন পরীক্ষা খনন সম্পন্ন হলো, শত্রু বাহিনী সেই দিনই প্রবল প্রতাপে সাড়ম্বরে মদিনার দ্বার প্রান্তে উপনীত হল। কিন্তু সামনে খাল বা পরীক্ষা দেখে তারা স্তম্ভিত হয়ে গেল। তাদের কল্পনার বাইরে কিছু একটা দেখে হতবিহ্বল হয়ে পড়ল। সবার গতি একদম স্তব্ধ হয়ে গেল এবং চোখে মুখে সর্ষে ফুল দেখতে লাগলো। তারা প্রায় চার সপ্তাহ পরীক্ষার অপর পারে ঠাঁই কাটিয়ে দিল মদিনাকে ঘিরে রেখে। এই অবস্থায় এক রাতে প্রচন্ড ঝড়ে তাদের সকল তাঁবু লণ্ডভণ্ড হয়ে গেল। তীব্র শীতে মুসলমানদের ভয়ে তড়িঘড়ি পাত্তাড়ি গোটায় মদিনার দিকে ছুটতে লাগলো। এই ঘটনার পরে আর কোনোদিন মক্কার নেতারা মুসলমানদের সামনে মাথা তুলে দাঁড়াতে পারে নাই। সুপ্রিয় পাঠক, একটি তথ্য দিয়ে শেষ করছি যে সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু একজন অতি সম্মানিত সাহাবী, যার অনেক অবদান আছে ইসলামের জন্য। তার সম্পর্কে একটা ভুল কথা বহুজন বলে থাকেন, সেটা হলো তিনি দুই তিন শত বছর বেঁচে ছিলেন। কথাটা ঠিক নয়, তিনি ছিয়াশি বা সাতাশি বছর বেঁচে ছিলেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।